আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আমার বাগানের কি কি গাছ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার বাগানে কিন্তু অনেক রকমের অনেক গাছই আছে, মানে আমার মার বাসায়। এখানে মাশাআল্লাহ অনেক গাছ আমি লাগিয়েছিলাম আমার বিয়ের আগে অ্যান্ড বিয়ের পরেও। আমার সবচেয়ে শখের গাছ হচ্ছে পেয়ারা গাছ। ভিডিওর প্রথম দিকেই দেখলেন কি সুন্দর পেয়ারা ধরে আছে, আর এই গাছের পেয়ারাটা অনেক বেশি মজা। আমার দুইটা পেয়ারা গাছ আছে, দুইটা পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরে আর খুব মজাও লাগে। এরপর আপনারা দেখলেন পুঁই শাক লাগানো আছে, তারপর এই যে ডাঁটা শাক, সজনে পাতা, মাটির নিচের আলু যেটা আমরা পেস্তা আলু বলি, এবং মাটির উপরের আলু আছে আমাদের বাসায়। আর অনেকগুলো পেঁপে গাছ আছে। আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে এই পেঁপেগুলো খেয়ে থাকি, বাজারের পেঁপে কেমন একটা কিনে খাওয়া লাগে না। মাশাআল্লাহ অনেক পেঁপে ধরে আমাদের গাছে, আর এটা কাঁচা অবস্থায়ও আমরা সবজি হিসেবে খাই, যখন পাকে তখনও খেতে খুব ভালো লাগে আর খুব মিষ্টিও হয়। দেখেন মাশাআল্লাহ কত পেঁপে ধরেছে। এটা তো একটা মাত্র গাছ, ওদিকে আরও গাছ আছে যেগুলোতে পেঁপে ধরে আছে। গাছ লাগাতে আমার অনেক ভালো লাগে, আর গাছে যখন ফল হয় সেটা দেখে আরও বেশি ভালো লাগে। ফুলের গাছও আমার অনেক ভালো লাগে, বিশেষ করে ফল গাছ যখন আমি লাগাই আর সেখান থেকে যখন ফল হয় সেটা আমি খেতে না পারি, আশেপাশের মানুষ কিংবা পশু পাখিও যখন খায় আমার খুব ভালো লাগে, খুব শান্তিও লাগে। এই যে দেখেন আরেকটা পেঁপে গাছেও কিন্তু মাশাআল্লাহ পেঁপে ধরেছে।
এই পেঁপে গাছটা ওই গাছটার তুলনায় একটু ছোট, এটাতে মাত্র পেঁপে ধরছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন কলা গাছে কলা ধরে আছে, আর ওদিকে কিন্তু আরো অনেকগুলো পেঁপে গাছ আছে। তারপর একটা ছোট পেয়ারা গাছও আছে যেটা বড় হচ্ছে। আর এই যে এখানেও ছোট ছোট পেঁপে ধরছে, আস্তে আস্তে বড় হবে মাশাআল্লাহ। করোনার ওই টাইমটায় যখন ঘরে বসে কোনো কাজই ছিল না, তখন কিন্তু আমরা এই গাছগুলো বেশি লাগাতাম, আর এই গাছের সাথে তখন বেশি কানেক্ট হওয়া আর কি। আর এই যে এই বড় গাছটা দেখছেন, এটা কিন্তু করোনার সময় লাগানো হয়েছিল পেঁপে গাছটা। মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে, তবে ফলগুলো কিন্তু ছোট ছোট হয়ে আসছে। আর এই যে কলা গাছ লাগানো হয়েছে, এখানে মাশাআল্লাহ অনেক কলা ধরেছে। আমরা প্রতি বছরই কলা খাই, আশেপাশের আত্মীয় স্বজনকে দেয়া হয়, খুবই ভালো লাগে। আর কলাটা অনেক মিষ্টি হয়, সবাই পছন্দ করে কলা খেতে। এছাড়াও আমাদের বাসায় দুইটা বড়ইয়ের গাছ আছে, একটা টক বড়ই আর একটা মিষ্টি বড়ই। বড়ই গাছগুলোতে যখন ফুল হয় আর যখন বড়ই ধরে খুব ভালো লাগে। আশেপাশের ছোট ছোট বাচ্চারাও আসে বড়ই খেতে।
বড়ই গাছে ঢিল দেয়া, এগুলো খুব এনজয় করি। এছাড়াও আমাদের বাসায় টুকিটাকি সবজির গাছ আছে। আর এই যে দেখেন এখানে কাঁচামরিচের একটা গাছ আছে। গাছটা যথেষ্ট ছোট কিন্তু অনেক কাঁচামরিচ ধরেছে, দেখতেই পাচ্ছেন কাঁচামরিচগুলো কি সুন্দর ধরে আছে। আর যখন প্রয়োজন হয় তখন এখান থেকে নিয়ে খাওয়া হয়, আর এটা খেতেও ভালো লাগে, নিজের গাছের জিনিস যেহেতু। আরও অনেক ফুল গাছ আছে আমাদের বাসায়। এই যে এই ফুল গাছটার নাম আমি জানি না, কিন্তু এটা আপু এনে লাগিয়েছিল নার্সারি থেকে। আর আমার বড় আপুর খুব আম গাছের শখ। আমাদের বাসায় অনেকগুলো আম গাছ আছে, কিন্তু এগুলো এখনও আম ধরেনি, মানে আম ধরার মতো বড় হয়নি আর কি। ম্যাক্সিমাম গাছগুলোই আপু এনে লাগিয়েছে। আর এখানে একটা ডাঁটা গাছ দেখেন, ডাঁটা গাছটা কত বড় হয়েছে, ডাঁটাটা অনেক বড় হয়েছে। আর এখান থেকে কিন্তু বীজ হয়, এই বীজ থেকে কিন্তু আবার ডাঁটা হয় নতুন করে। আর এখানে কিছু পাথরকুচি গাছ আমি ঢাকা থেকে এনে দুইটা পাতা লাগিয়েছিলাম, আর এখান থেকে এত এত পাথরকুচি গাছ হয়েছে। এই তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিনে আরও অনেক কিছু দেখাবো আশা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।